কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমরা কি কখনো তোমার বাবার বিয়ে দেখেছো? দেখোনি নিশ্চয়, নিশ্চয় দেখোনি, তাই তো? তাই আজকে আমি আমার বাবার বিয়ে দেখব কি করে সেটা জানতে হলে একটু ওয়েট করো। আর আমি এখানে রেডি হচ্ছি, আজকে হচ্ছে আমাদের কলেজের নবীন বরণের অনুষ্ঠান, তো এখন যাব সেই অনুষ্ঠানে, সেই জন্য আমার রেডি হওয়া। তো চলো আর বেশি বকবো না, রেডি হয়ে আগে সোজা কলেজে যাওয়া যাক। আজ আমাদের কলেজের অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল এগারোটা থেকে, আর আমি পৌঁছেছি সাড়ে তিনটেই। অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই আর কোনো মাঝে ক্লিপ নেওয়া হয়নি, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো আর বেশি বকবো না, একদম পুরো কলেজেই দেখা হচ্ছে। চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
বৌদির জন্মদিন ছিল হচ্ছে কালকে, বিলেটেড হ্যাপি বার্থডে আমার সব ভাই বোনদের তরফ থেকে তোমাকে। আর একটা লাস্ট জিনিস আমি করতে চাই, शादी करोगी करोगी शादी करोगी करोगी।
অনুষ্ঠান শেষ হয়েছিল পাঁচটা নাগাদ। তো তারপর কলেজের সামনে যে মেন রাস্তাটা, সেটাতে দেখো কি পরিমাণ ভিড়, মানে এই জ্যামটা ছাড়তে মোটামুটি এক ঘন্টা তোমার টাইম লেগেছে, মানে সাংঘাতিক ভিড় ছিল। আর বলো কেমন দেখলে তোমরা আবির বিশ্বাসকে? সাথে আবির বিশ্বাসের যে প্রপোজ করার স্টাইল তার গার্লফ্রেন্ডকে, পুরো আমি পুরো ফিদা ফিদা, মানে যেই একটু আবির বিশ্বাসের উপর ক্রাশ খাবো ভাবছিলাম, অমনি তো গার্লফ্রেন্ডের সঙ্গে পরিচয় করিয়ে দিল। কি আর বলবো, পরাগ কপাল আমার।
সে সমস্ত কিছু না ভেবে সামনেই একটা আমরা কেকের দোকান পেয়ে গেছিলাম, সেখানে গেছিলাম একটা কেক নিতে। কারণটা হচ্ছে আজকে আমার বাবার বিয়ে গাইস, হ্যাঁ বিয়ে, তো বাবার বিয়ে দেবো সেই জন্য একটু কেক কাটা হবে না এমনটা তো না, সেই জন্য বাবার বিয়ে দেবো বলে এখানে একটা ছোট্ট মতো চকলেট ফ্লেভারের কেক নিয়ে নিয়েছিলাম, যেটা এগলেস ছিল। কলেজের সামনেই দোকানটা ছিল, এখানটা থেকে নিয়েছিলাম।
তারপর বলো কেমন দেখলে আমাদের কলেজের ফাংশন? হ্যাঁ জানি জানি কলেজের জায়গাটা একটু শর্ট হয়ে গেছিলো, ওই জন্য অত ভিড় অত গ্যাদাগেদি, কিন্তু কি আর করবে, আমাদের যেটুকু কমন সেন্সে মনে হচ্ছে যে একটু বড় জায়গায় করলে ভালো হতো। আমাদের কলেজের সংসদের ছেলেদের তো সেই জ্ঞানটা হয়নি, তাই ওরা বুঝতে পারেনি। তো কেকটা নেওয়ার পর দেখো এখানে আমার বর নাম লিখছে, কি নাম লিখছে সেটা আমরা দেখাবো না, বাড়িতে যাওয়ার পরই দেখাবো। অবশ্যই বাবার বিয়ে, ওই বাবার বিয়ের নামই লিখবে। তো আরও তো অনেক কেনাকাটি করতে হবে নাকি, তো চলো সেই জায়গাগুলোতে যাওয়া যাক।
তো
আরও তো অনেক বাজার করতে হবে, সবটা আমি মেয়ে হয়ে সামলাচ্ছি, বাবার বিয়ে দেবো, কম দায়িত্ব বলো, চারটিখানি ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। তো চলো এই দোকান থেকে বেরিয়ে এবার সোজা যাই একটু মালার খোঁজে, মালাও তো কিনতে হবে নাকি, মালা বদল তো চাই। কেকটা নিয়ে দোকান থেকে বেরিয়ে সাথে একটা ফুলও ছিল, যেটা জারবেরা ফুল, ওই আমার পরাণের সখী আমার জন্য এনেছিল, কিন্তু অত ভিড়ের মধ্যে আমাকে দিতে পারিনি। তো এখানে চলে এসেছি একটা মালার দোকানে, দোকান না এটা ফুটপাতে একটা কাকু মালা বিক্রি ফুল বিক্রি করছিল। তো তাকে বললাম যে এরকমভাবে রজনীগন্ধা গোলাপ দিয়ে তুমি কি মালা বানিয়ে দিতে পারবে? তো সে বলল হ্যাঁ পারবো, তো একটু টাইম লাগবে বললো। তো আমরা সেইটুকু টাইম একটু ধৈর্য ধরে দাঁড়িয়েছিলাম এবং সেখান থেকে আমরা দুটো মালা নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের সাঁইথিয়ার যাওয়া যাওয়া আসার রাস্তা খুবই খারাপ। এখানে এই রাস্তা বন্ধ, ওই রাস্তা বন্ধ, চারিদিকে রাস্তা বন্ধ। আর যেহেতু একটা অনুষ্ঠান ছিল সেই জন্য এই সাঁইথিয়ার বাজারে প্রচুর জায়গায় জ্যাম লেগেছিল, সেই জন্য এই কাকুর থেকে আমরা দুটো রজনীগন্ধা ফুলের মালা নিয়ে নিয়েছিলাম। যেটুকু টাইম এই ফুলটা গাঁথতে লাগছিল সেইটুকু টাইম আমার ভীষণ টেনশন হচ্ছিল, কারণ বাড়িতে গিয়ে আবার রান্না বান্না আছে, বাবার বিয়ে দেবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে না এমনটা তো হতে পারে না। আমি চারিদিকটা কীভাবে সামলাবো সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না, কারণ এখনও অনেক কেনাকাটি বাকি ছিল, অনেক বাজার করা বাকি ছিল, বাড়ি গিয়ে আবার রান্না বান্না ছিল। তাই কী করবো, হাঁটতে হাঁটতে সামনেই ছিল একটা মা কালীর মন্দির, সেখানে চলে গেছিলাম। এই মাটা না খুব ভালো, আমি যখনই আসি সাঁইথিয়া তখনই এই মা কালীর কাছে আমি একবার দাঁড়াবো, প্রণাম করব, এটা একদম মাস্ট। কারণ এই মাকে দেখলেই না আমার ভিতরে না কীরকম একটা যেন শান্তি আসে, কীরকম শান্তি অনুভব করছিলাম। পাশেই ছিল একটা শিব ঠাকুর, কারণ যেখানে মা থাকে সেখানে নাকি বাবাও থাকে, এটা আমি ছোটো থেকেই শুনে এসেছি। তাই দেখো এখানে একটা ছোট্ট মতো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা ছিল। আর মা কালীর মন্দিরে একটা ছোট্ট মিউজিক সিস্টেম ছিল, যেখানে সন্ধ্যা আরতির পর গান টান বাজছিল। তারপর মালাটা সেখান থেকে নিয়ে বাবার বিয়ে দেবো এই টেনশনে তো খিদে টিদে সব ভুলেই গেছিলাম। বর এখানে ফুচকা দোকানে জোর করে দাঁড় করালো এবং সে নিজেও ফুচকা খেয়েছে, প্লাস আমাকেও ফুচকা খাইয়েছে।
যে জায়গাটাতে ফুচকা বিক্রি করছিল তার সামনেই একটা বিল্ডিং ছিল, যেই বিল্ডিংয়ে আমি নাচ শিখতে আসতাম। তো সেইটা একটু মনে পড়ছে, যেহেতু ম্যামের বিয়ে হয়ে গিয়েছে সেই জন্য ম্যামের পক্ষে এত দূরে নাচ শেখাতে আসা পসিবল হচ্ছিল না, আর একটু প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য ঠিক আছে, it's okay বলে আমাকে নাচটা ছেড়ে দিতে হয়েছে। আমার সাথে নাচটার ক্ষেত্রে বারবার এরকমই হয়, যখনই শিখি কোনো না কোনো বাধা ঠিক চলেই আসে। সেসব কথা বাদ দাও। এখানে দেখো বাজার টাজার করছিলাম, বাজার টাজার কমপ্লিট করে চলে গেছিলাম বাড়ি। তো এইটুকু হচ্ছে পার্ট ওয়ান, ঠিক আছে? যারা যারা বাবার বিয়েটা দেখার জন্য ইন্টারেস্টেড তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবে, কারণ আগামীকাল ঠিক রাত আটটার সময় আসছে নেক্সট ভিডিও, যেখানে সত্যি সত্যি আমি বাবার বিয়ে দেখাবো। তো বাড়ি এসেছি, এখন আমার অনেক কাজকর্ম, রান্না বান্না অনেক কিছু করতে হবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করোনি তারা কিন্তু মাস্ট করে রাখবে, কিন্তু কালকেই কিন্তু আসছে আমার বাবার বিয়ের ভিডিও, ঠিক আছে?